সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের ইউটিউব চ্যানেলটা আমরা খুলতে গেছি, মানে আবার ভিডিও দিতে হবে। প্রত্যেক দিনই সকালে উঠে খুলি দেখি, তারপরেই দেখছি যে আমাদের চ্যানেলটা হ্যাক হয়ে গেছে।
ওই জন্য আপনাদের কাছে একান্তই অনুরোধ যে আপনাদের বাড়িতে যেই ফোনগুলো থাকে না, সেই ফোনগুলো কাউকে ধরতে দেবেন না। ফোন কোনো বাচ্চা, কোনো অপরিচিত কাউকেই না। আমি ঠিক করে নিয়েছি, আমাদের আর ঘরে আমাদের যদি কেউ থাকে বা যদি কেউ আসে, কাউকে ফোন ধরতে দেবো না। আমার ফোন, আমাদের ফোন ধরতে দেবো না। এইবার এই যেই লগ ইন আইডিটা যেটা করা হবে, সেটা শুধুমাত্র দুজনের ফোনে, আমার ফোন আর এর ফোনে, দুজনের ফোনেই থাকবে, আর কারোর ফোনে এটা রাখবো না।
দালালকে তো কন্ট্রোভার্সি করতেই হবে না। দালাল কারো সম্পর্কে ভালো, কারো সম্পর্কে খারাপ বলার পরও তাকে সমালোচনা করতেই হবে। সেই এক বছর আগের এই সোনা দাদা বৌদি যে মন্দিরার বাড়িতে এসেছিল, মন্দিরা কীভাবে আপ্যায়ন করেছে, আরও ও যে সকালবেলায় ও যে ভবঘুরের মাথা নিতে গেছিলো, সাথে হুল ছিল, ও কি বলেছিল যে আমি ওখান থেকে ব্রেকফাস্ট করেছি, লাঞ্চ করেছি? কত বড় মানে বজ্জাত, মানে কি বলবো, এর মতো নোংরা কেউ নেই। এ আমাকে স্ট্রাইক দিয়েছিল। এই যে এত বড় বড় কথা বলছে না চ্যানেল সম্পর্কে, যে আমার চ্যানেল এরম হলে আমি আধমরা হয়ে যাব, তাহলে সেটা চিন্তা করতে হয়। আমি যদি আধমরা হই, কেউ কেউ ফুল মরাও হয়ে যেতে পারে। তাহলে আমার চ্যানেলে তিনটে স্ট্রাইক দিয়েছিল, আমার চ্যানেলে তিনটে স্ট্রাইক দিয়েছিল দুজন, মানে কুরুচিপূর্ণ একটা মন মানসিকতার দুজনে অ্যাটাচ হয়ে আমাকে স্ট্রাইক দিয়েছিল। তার কিছু মাস পরেই আমার চ্যানেল হ্যাক হয়ে যায়। তখন একজন খুব উচ্ছ্বাস প্রকাশ করেছিল, সঙ্গে সঙ্গে ভগবান আছে, এখন তাকেও দিয়ে দিয়েছিল আচালা। আজকে এইগুলো কথা না, আজকে খারাপই লাগছে, খুব খারাপ লাগছে যে তাদের চ্যানেলটা চলে গেছে। সেখান থেকে তারা বলছে যে কাউকে ধরতে দেবে না। না না, মোবাইল কাউকে ধরতে দেওয়া উচিত না। তবে আবার বলবো, মন্দিরা কারো কারো লাকি, কেউ কেউ একে বিক্রি করে লাখ লাখ টাকা কামিয়েছে। এ কারোর জন্য অপয়া হতে পারে না, সবাইকে সুযোগ দিয়েছে ইনকাম করার। আমরা চুনোপুটিরাও ওখান থেকে কামিয়েছি ওর এগেনস্টে বলে, কোনোদিন কাউকে স্ট্রাইক দেয়নি। এটা তো ওর বড় গুণ। ও তো অনেকের জন্য একদম সেই অপয়া হয়েই যেতে পারতো, কারণ ওর ফটো লাগিয়ে ওর এগেনস্টে অনেকে ভিডিও করেছে, ও স্ট্রাইক দিয়ে তার একদম চ্যানেল সারা জীবনের মতন বন্ধ করে দিতে পারতো, তো দেয়নি। আমার কাছে মন্দিরা অপয়া না, মন্দিরা সবার জন্য একটা লক্ষ্মী, ইনকাম করার ক্ষেত্রে বলছি। তা আমার এটাই বলার ছিল। আর চলো মেন কোর্সে কি বললাম, চলো। Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। ভিডিওটা আজকে অবশ্যই করে মন্দিরা, সোনা দাদা, সোনা বৌদি আর মন্দিরাকে নিয়ে অবশ্যই। আর দাদা বৌদি যে ব্যথিত হয়েছে, আর 300টা হলে ওদের 50,000 হতো। এই রকম পরিস্থিতিতে এই রকম একটা সুখ মুহূর্ত আসার আগেই এটা যে একটা শোকের মানে কি বলবো পরিবেশে পরিণত হবে, সত্যি ভাবতে পারিনি। একটা চ্যানেল হাজার করলে তার কাছেও সেটা লাখের চ্যানেল, আর যাদের ওই লাখের দিকে এগোচ্ছে 50,000-এর দিকে, তাদের কাছেও কিন্তু এটা একটা কি বলবো স্বর্ণালী মুহূর্ত। তা চ্যানেল হ্যাক হওয়া, চ্যানেল চলে যাওয়া, সেই পরিস্থিতির মধ্যে দিয়ে আমাকেও যেতে হয়েছে। খুব ব্যথিত হয়েছি, খুব দুঃখ পেয়েছিলাম যে একটা চ্যানেল চলে যাওয়া যে কত কষ্টকর, পুনরায় সেই চ্যানেলটাকে দাঁড় করানো এবং সহযোগিতা আপনাদের না থাকলে আজকে হয়তো এই জায়গাটা আসতে পারতাম না। সে সময় আমার চ্যানেল হ্যাক হয়েছিল, আমার চ্যানেলে স্ট্রাইক মারাও হয়েছিল, তারপরে কিছুদিন পর হ্যাক হয়, তখন কেউ কেউ খুব উল্লাস করেছিল। তারপরেও দেখা গেছে তার লাকের চ্যানেল কোথায় চলে গেছে নর্দমার জল দিয়ে। সেটা কথা না, দেখো এগুলো আনন্দ পাওয়ার কিছু না, এগুলো আনন্দ, ওর ক্ষতি হচ্ছে, ওর সর্বনাশ হচ্ছে, এতে অন্য মানুষের আনন্দিত হওয়ার কোনো কারণ নেই। কারণ হয়তো আগামীকাল আমারও হতে পারে। আর এইগুলো আমি দেখেছি বেশি উল্লাস যে তোমার ক্ষতি হয়েছে, তোমার ক্ষতি সাধন চাইছি, এগুলো ভালো না। আজকে আমি এই যে অডিও ক্লিপ হিসেবেই দিলাম ভিডিও ক্লিপটা, সত্যি তো আমার মোবাইল আমি অন্য মানুষকে দেবো কেন, তাই না? আমার জিমেল আইডি অন্য মানুষে জানবে কেন, তাই না? তা এটাই সত্যি সুযোগ হতেই পারে। আবার মানে হ্যাকের পিছনে, হ্যাক হওয়ার পিছনে এটাও একটা কারণ যেমন হতে পারে, আবার আমি তো কাউকে দিইনি, তাহলে আমারও হয়েছে। তা এই রকম পরিস্থিতিতে খুব সহজ হচ্ছে মন্দিরাকে দোষারোপ করার। আমি ওর দাদা বৌদির কথা বলছি না, ওর দাদা বৌদি এইটা বলাতে মানুষের মনে কিন্তু ইজিলি একটা সন্দেহ দানা বাঁধবে যে আর কেউ বাড়িতে এলে তাদের মোবাইল ধরতে দেবো না, কোনো বাচ্চা বলো কোনো এতে বোঝা যাচ্ছে যে বাচ্চার হাত দিয়েও হতে পারে, বা জিমেল আইডি নিজে ছাড়া অন্য লোক জানবে কেন, এইগুলো একটা ব্যাপার। তারপরে এত দিন ধরে তিল তিল করে গড়ে উঠেছে চ্যানেলটা, সেই চ্যানেল যদি এইরকমভাবে সর্বনাশ হয়ে যায়, সত্যি ব্যথিত আমি, খুব খারাপ লাগছে। কমেন্ট বক্স ভরে গেছে, মন্দিরা অপয়া, মন্দিরা গেছিলো, মন্দিরা যাওয়ার পর এটা হয়েছে, কেউ কেউ বলছে মন্দিরা যাওয়ার পর তোমার বাবা মারা গেল, পুনরায় মন্দিরা গেল, তারপর তোমাদের এই 50,000-এ পা দেবে, এইরকম চ্যানেলটা হ্যাক হয়ে গেল, উড়ে গেল। ভীষণ খারাপ লাগে ভাই, আমি সারা রাত ঘুমাইনি। আর আমার ছেলে কতবার যে অফিস থেকে আমায় ফোন করে সান্ত্বনা দিয়েছে, এ আমি বলে বোঝাতে পারবো না। এটা যে কেন হলো, কীভাবে হলো জানি না, যাই হোক জানা যায় না, জানা থাকলে তো বলা যেতেই পারতো। আজকে আমি অনেক কথাই বলবো, মন্দিরার সম্পর্কে বলবো, দাদা বৌদির সম্পর্কে বলবো, যেগুলো আমি বুঝতে পারছি সেগুলোই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। পরে মন্দিরার সম্পর্কে দাদা বৌদিকে উত্তপ্ত করার জন্য যে কমেন্টগুলো করেছে তাদের কমেন্ট বক্সে, সেগুলো আমি তুলে ধরবো। তা দাদা বৌদির জন্যে সমবেদনা আর কি দেবো বলো তো, যার চ্যানেল যায় সে বোঝে যে কত কষ্ট করে এই চ্যানেলটা দাঁড় করাতে হয়। আর কেউ কেউ যদি চ্যানেলটা বিক্রি বিক্রি করে দেয় সেটা কিন্তু আলাদা ব্যাপার, যে না আমি চ্যানেল বিক্রি করে দিলাম, কিন্তু চ্যানেল যদি হ্যাক হয়ে যায় খুব কষ্টকর। মন্দিরার প্রসঙ্গে আসি, অবশ্যই দাদা বৌদির প্রসঙ্গে আসবো, মন্দিরার সোনা দাদা বৌদি। প্রথমত মন্দিরা বা সোমনাথ দুজনেই কিন্তু যে খুব সরল সিধা, সরল সিধা এই অর্থে বলছি, সবাই কিন্তু প্রশ্ন করে যে সোমনাথের চ্যানেলের কি হয়েছে, কি করছে, কি ওকে দেখা যাচ্ছে না, ও ভিডিও দিচ্ছে না, ব্যাপারটা কি পরিষ্কার করে কিন্তু আমরা কেউ জানি না। ওইখানে একটা জুয়ারই বলবো, জুয়া গেম খেলার এটাকে প্রমোট করছে কি, ওর কিন্তু হ্যাক হয়নি, হ্যাক হয়নি, ও এইটাই দিয়েছে, তাতে ক্রমাগত ওই খেলাটা দেখায়। এটা আমরা বুঝে নিয়েছি, এটা ওইখান থেকে আসেনি। মন্দিরা সুন্দর করে কন্ট্রোভার্সিও করে ব্লগ চ্যানেলে। আজকে বলে গেল, যতই কান ভারী করো, শোনো, তুমি তোমার চ্যানেলও এরকম একবার হ্যাক হয়েছিল, ওপেন হচ্ছিল না, তুমিও কার কাছে কেঁদে টেঁদে বলেছিলে, তারা কিন্তু পুনরায় চ্যানেলটা তোমাদের কাছে ফিরিয়ে দিয়েছিল। অবশ্য করে আমি উজ্জ্বলের কথা বলছি, উজ্জ্বল খুব এক্সপার্ট এতে, কণিকা ঠিক আছে কিন্তু উজ্জ্বল সমস্তটা দেখে উজ্জ্বল। তুমি আজকে সেই ভাইয়ের নামটা বলতেই পারলে না, এটা তো সত্যি খারাপ লাগছিল। কি হয়, সে তো নাম কেনার জন্য করেনি না, তুমি বিপদে পড়েছিলে, যেমন বিপদে পড়েছে তোমার সোনা দাদা বৌদি, তুমি করেছো, ওইদিকে রিয়াঙ্কার বর করেছে বিষ্ণু, তা সেই রকমই উজ্জ্বলের নামটা নিলে কোনো ক্ষতি হতো না, কিন্তু তুমি তো বাবা ঝোলে লাউ অম্বলে কদু, তুমি যেখানে যেমন সেরকম, তাই না? তুমি তো এত তোমার কষ্ট যে উজ্জ্বলের কষ্ট তোমার চোখে পড়েনি, তোমার সোনাদীপ ভাইয়ের কষ্ট তোমার খুব চোখে পড়েছে। যাকে আমি এখানে কন্ট্রোভার্সি করছি না, এরকম একটা স্পর্শকাতর পরিস্থিতি, সত্যি স্পর্শকাতর না, একটা চ্যানেল আমি সাবস করে দিচ্ছি দেন দেন, কিন্তু আমার ভালোও লাগছে যে 24 ঘন্টা পার হয়নি, 15 ঘন্টা সবে হয়েছে, তাতে 7K হয়ে গেছে সাবস। আগামী দিন অবশ্যই করে শুভকামনা শুভেচ্ছা থাকলো। ভালো মানুষদের সাথেই খারাপগুলো হয়, আর খারাপের পর ভালো মানুষদের সাথেই ভালো হবে, এটা আশা রাখি আমি। মন্দিরা সারাক্ষণ রান্না বান্না দৌড়ঝাঁপ করলো, করে সন্ধেবেলা যখন বলতে বসলো তখন ও বলছে যে কি দুঃখ, সকাল দিয়ে কিছু ভালো লাগছে না। এইগুলো হচ্ছে ন্যাকামি। আমি মন্দিরাকে দোষারোপ করছি না, আমি এটা বলছি যে আমরা যেটুকানি চিনেছি মন্দিরাকে যেটুকানি আমরা চিনেছি, তাতে আমার মনে হয় না এটা মন্দিরাদের দ্বারা হয়েছে। এটা আমার ওপিনিয়ন, কিন্তু আমি বলছি আমার সাথে অন্য মানুষের নাও মিলতে পারে। ও আচ্ছা আচ্ছা, দালাল দালাল দালালের বক্তব্য শুনতে হবে, দালাল তো একে অপয়া বানাবে। মানুষ যদি অপয়া হতো, যে মানুষটাকে অপয়া বলা হচ্ছে সেই অপয়া মানুষ দ্বারা নিজেরই ক্ষতি হয়, তাই কি না? তাহলে অপয়া বলার আগে 10 বার চিন্তা করতে হবে। অপয়া মানে কি? হ্যাঁ, আমি আমার ভাগ্যে খাচ্ছি, আমার খারাপ হলে আমার ভাগ্যে হচ্ছে, মন্দ হলেও তাই, ভালো হলেও তাই। মানুষের বলার কি? আমি কারো বাড়িতে গেলাম, তার ক্ষতি হলো, সঙ্গে সঙ্গে এইটা আমি জুড়িয়ে দেবো যে আমি গেছিলাম বলে তাদের ক্ষতি হলো? আমার আজকে খুব খারাপ লাগছে, দাদা বৌদি একেই মানসিক বিধ্বস্ত হয়ে গেছে, তাদের একটা চ্যানেল চলে গেছে যেটা 300 হলে 50,000 হতো। তারা এইটাও বলছে যে আর কেউ বাড়িতে এলে, টু the point আমি বলছি, হ্যাঁ, আর কেউ বাড়িতে এলে কাউকে মোবাইল ধরতে দেবো না। এক্স্যাক্টলি তাই, মোবাইল আমার মোবাইল অন্য লোকে ধরবে কেন? সে বাচ্চা হোক আর বুড়ো হোক, কোনো বাচ্চার হাতে দেয়া যাবে না। রিয়েলি তাই। কে কোন কোন দিক থেকে কোন অপশানে কোথায় ক্লিক করবে, একদম এই যে চলে গেছে এত কষ্ট করে তৈরি করা চ্যানেলটা। খারাপ লাগছে। দাদা বৌদির সত্যি খুব ভালো মানুষ, সত্যি এত ভালো এরা, খুব ভালো লাগে। বাচ্চা ছেলে মেয়ে এগুলি আমার খুব ভালো লেগেছে এদের। আর বিশেষ করে সত্যি করে বলছি, অনেক সাবস বেড়েছে মন্দিরা যাওয়ার পর, এটা মানতেই হবে, কারণ এদের আমি আগে দেখতাম না, এদের সাবস করেছি, আমার মতন অনেকেই আছে। এ দালাল, তুই কিন্তু বলেছিস এদের চ্যানেল তুই এবার থেকে দেখবি, নতুন চ্যানেলটা নিশ্চয়ই সাবস করেছিস, তোর বক্তব্য কী নিশ্চয়ই তো বলবি। তবে আমি বলবো, দেখো, কোনো মানুষ কোনো মানুষের জন্য অপয়া না। ও গেছে বলে ওর এইভাবে মানে লোকসান হয়েছে, এটা আমি মানতে নারাজ। তবে ওর নাম তো সঞ্চয়িতা, আর হাজব্যান্ডের নামটা ভুলে গেলাম। এরা যখন বলছে হাজব্যান্ড যে আর কেউ বাড়িতে এলে, এটা কিন্তু আমার কানে খুব বাজছে, আর কেউ বাড়িতে এলে মোবাইল ধরতে দেবো না কাউকে, আমি আমার ওয়াইফ ছাড়া কাউকে ইমেল আইডি, হ্যাঁ এই আবার কি অন্য লোক জানবে কেন? সে তুমি এখন দিয়েছো, কোন হ্যাকার হ্যাক করেছে সেখান থেকে যদি রিকভার করা যায়, সেই জন্য তুমি সোমনাথ মন্দিরাকে দিয়েছো, বা সোমনাথ আবার বিষ্ণুকে দিয়েছে। তারপরেও বলবো, আমি না ঠিক মানতে পারছি না যে এটা মন্দিরারা গেছে বলে হয়েছে, কিন্তু দেখো হ্যাক করেছে মানুষে, আর সেটা অসতর্কভাবে হোক বা সতর্কতা অবলম্বন করেই হোক হয়েছে তো। তাই এখান থেকে আমরা সবাই আরও সাবধান হব। আর খারাপ লাগছে মন্দিরাকে দোষারোপ করা হচ্ছে। মন্দিরা বলছে যতই দাদা বৌদি কানে বিষ ঢালো, আরে দাদা বৌদি কানে বিষ ঢালতে হবে না, দাদা বৌদি নিজেই বলেছে যে আর কোনো কেউ এলে কোনো বাচ্চা কাউকে দেয়া হবে না মোবাইল তাদের হাতে। সত্যি তো মোবাইল কেন ধরতে দেয়া হবে? এত সুন্দর করে এই দার্জিলিংয়ের পরিবেশ আর কি পাবে? একটা পাহাড়ি এলাকায় শুটিং করা আর সমতলে শুটিং করার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। মানুষ কিন্তু ওই পাহাড়ি দৃশ্য মানে দারুণ দারুণ ছিল। জানি ওরা ট্রান্সফার হয়ে কোথায় কোচবিহার টোচবিহার যাচ্ছে, যার চ্যানেল দাঁড়ানো সে সমতল থেকেও দাঁড় করাবে, সেটা কথা না। কথা হচ্ছে এইরকম একটা পরিস্থিতি সৃষ্টি হলো যেই যখনই মন্দিরা গেল, মন্দিরা ফিরে আসার পর এটা হলো। মন্দিরা ফার্স্ট টাইম গেল, তারপর সেকেন্ড টাইম গেল, এই সেকেন্ড টাইম ফেরার পর ওদের এই অবস্থা হলো। সত্যি তো এটা মানে অনেকে অনেক কিছু মেলানোর চেষ্টা করবে, আমি এইসব মেলাতে বসিনি। আমি এই ভিডিও ক্লিপটা অডিও করে দিলাম, কারণ ইনার সোনা দাদার, মন্দিরার সোনা দাদা বৌদি যে দুঃখের কথাগুলো বলছে, সেখানে এই কথাটা খুব গুরুত্বপূর্ণ কথা। এইটা মানেই কিন্তু আবার মন্দিরাকে দোষারোপ করছে না, এটার মানেও হতে পারে সতর্ক হতে বলছে মানুষকে। তা আমার জানি না আমি ঠিক বলতে পারলাম কিনা গুছিয়ে। আমি এইটা বলতে পারি, মানুষ মানুষের জন্য কখনো অপয়া হয় না, অপয়া আমরা বলি, তাই না? তাহলে এইরকম ওয়াইটিতে অনেক অপয়া রয়েছে। যদি অপয়া কথাটা কোনো রকম সার্থকতা যদি থাকে বা এটার কোনো ভ্যালু থাকে, কেউ অপয়া হতে পারে না। তাহলে মন্দিরাকে বিক্রি করে দালাল এত টাকা উপার্জন করতে পারতো না। মন্দিরা পয়া তো অবশ্যই, তাই না? মন্দিরা পয়া বলেই তো একটা বাড়ি খাড়া করেছে, শ্বশুরবাড়ির লোক এত নোংরামির পরও মেনে নিয়েছে। আর সেই সময় মন্দিরাকে আমরাও অল্প বিস্তর বলে প্রচুর পয়সা কামিয়েছি, প্রচুর না হলেও কামিয়েছি। আর সেইগুলোকে ছাপিয়ে চলে গেছিলো দালাল। তাহলে মন্দিরা আজকে অপয়া হলে মন্দিরাকে বিক্রি করে ওর এত টাকা হতো না, প্লেনও চড়তো না, ওর ট্রিটমেন্ট হয়েছে বলছে ওই টাকাতে। তাহলে মন্দিরা অপয়া হতে পারে না, তাই না? মন্দিরা বসে বসে স্বামীকেও খাওয়াচ্ছে, তাই না রে দালাল? তাহলে মন্দিরা অপয়া না, মন্দিরা পয়া। এইটা এরমভাবে বলা হচ্ছে। আর কারা বলছে? যারা মন্দিরাকে অপছন্দ করে তারা বলছে, যারা দালালের পাচাটে তারা গিয়ে গিয়ে এইসব নোংরা কমেন্টগুলো করছে দাদা বৌদির কমেন্ট বক্সে। কিছু বলার নেই, বাচ্চা ছেলে মেয়ে তোমরা এগিয়ে চলো, আশীর্বাদের হাত মাথার উপর আছে, অবশ্যই সাবস করে দিয়েছি। কিন্তু এইটা তো ঘটনা, তুমি তো বুঝতে পেরেছো, মোবাইল কাউকে দিতে নেই, কেউ কেউ যে কেউ। তাহলে মোবাইল হচ্ছে এমন একটা জিনিস, আর যদি তুমি সেই ইউটিউবার হও তাহলে অবশ্যই করে এটা সাবধানতা অবলম্বন করতে হবে। তা এইটুকুনি বলার ছিল। তবে জোর গলায় বলে যাব, মন্দিরা ক্ষতি করতে পারে না, মন্দিরা ক্ষতি করতে পারে না। মন্দিরা নোংরামি করেছে, মন্দিরা নিজের পরিবারের লোকদের কেচ্ছা দালালকে দিয়ে বিক্রি করতে বলেছে। আমার মনে হয় না মন্দিরা করতে পারে। চলো এইটুকুনি বলার ছিল। আর কমেন্ট বক্সের কমেন্ট তুলে একটু বলি, আমি বলবো মানুষ মানুষের জন্য কখনো অপয়া হয় না। ও গেছে বলে, ওর চ্যানেল হ্যাক হয়েছে বলে আমরা দুয়ে দুয়ে চার করার চেষ্টা করছি, সেটা সম্ভব না। চলো কমেন্ট বক্সে কমেন্ট তুলে বলি যে কত মানুষের কত জ্বালা যন্ত্রণা ভেতরে আছে। অ্যাকচুয়ালি আমি এই কমেন্ট বক্সের কমেন্টগুলো পড়ার কারণ হচ্ছে মন মানসিকতা মানুষের কতখানি না নোংরা হতে পারে, কতটা নিমজ্জিত নর্দমার মতন নরকের মতন জায়গায় না। তা কমেন্ট বক্সে কয়েকটা কমেন্ট পড়ছি, মানে খারাপ লাগছে। সবাই পাশে আছে এইটুখানি বলেছে, সবাই পাশে আছি। তার মধ্যে থেকেও যেমন ফার্স্ট কমেন্টটা, মন্দিরা পুরো আনলাকি তোমাদের জন্য। কেউ কারোর জন্য আনলাকি না, কপালে থাকলে কেউ খণ্ডাতে পারে না। আর কপালে যদি থাকে একদম দুর্গম জায়গা থেকে বেঁচে ফেরার, তাহলে সেটা কপালে ছিল বলে সে বেঁচে ফিরেছে। তোমরা সবাইকে বাড়িতে নিজেদের মানুষ ছাড়া অন্য কোনো মানুষকে থাকতে দেবে না। এটা কাদের উদ্দেশ্যে ইঙ্গিত করে বলেছে আমরা বুঝতে পারছি। এইগুলো ভুলভাল কথা, এইগুলো একজন বলেছে কণিকা উজ্জ্বলদের সাথে একটু যোগাযোগ করতে, যেটা উজ্জ্বল মন্দিরার চ্যানেলটা ফিরিয়ে দিয়েছিল। ও এখন উজ্জ্বলের নামই মুখে আনতে পারে না। এইটা আমাকে খুব ব্যথিত করেছে এই কমেন্টটা। প্রতিদিন তোমাদের ভিডিও দেখি, কোনোদিন কমেন্ট করি না, খুব ভালো লাগে তোমাদের ভিডিও, কিন্তু আজ বলতে বাধ্য হলো, মন্দিরা আগে এসেছিল, তারপর তোমার বাবা চলে গেলেন, এখনও এসেছিল, এখন তোমাদের চ্যানেলটা চলে গেল। দুটো ঘটনা অপ্রত্যাশিত ঘটনা, যেগুলো কোনোদিন তোমরা ভাবতেই পারোনি, এইরকম হতে পারে। তাই নিজেরাই একটু সাবধান, সতর্ক, শুভ অশুভ মেনে চলার চেষ্টা করো। শুভ অশুভ, ভালো মন্দ, অপয়া পয়া সমস্তই কিন্তু আমাদের ক্রিয়েট করা। আজকে 50,000 হতে চলেছিল এদের চ্যানেলটা, সেখানে দাঁড়িয়ে একদম দোরগোড়ায় এসে তরি তীরে এসে ডোবার মতন হয়েছে। এই জায়গায় খুব সহজেই আমরা মানুষ মানুষকেই দোষারোপ করছি। আমার কাছে অবাক লেগেছে। কী অবস্থা, চারদিকে কী শুরু হলো, সাবস্ক্রাইব করলাম, কারো কারো আগমন এরকমভাবেই অভিশাপ হয়ে নেমে আসে পরিবারে। বুড়ি তোমাকে খুব অসুস্থ লাগছে, সাবধানে দেখো, ভবিষ্যতে সাবধানে চলবে। ওই যে বললাম না, মানুষ মানুষকে দোষারোপ করতে খুব মানে পারে। মন্দিরা আসবে আর কিছু না কিছু যাবে, তাই সাবধানে দাদা বৌদি চিন্তা ভাবনা করে মন্দিরা রানীকে দেখো, চিন্তা করো। ঈশ্বর যা করেন মঙ্গলের জন্য, অন্ধকারের পরেই ভোরের আলো দেখা যায়, এগুলো সান্ত্বনা তো দিচ্ছেই। এই কথাটা না বললেই না দাদা আর বৌদি, যে মন্দিরা যখনই তোমাদের বাড়িতে আসে তখন কিছু না কিছু তোমাদের সাথে খারাপ ঘটে। MS family খুব অসভ্য অপয়া আপনাদের জন্য, ছি, ধিক্কার জানাচ্ছি আমি এটা বললাম। দেখুন, পয়া অপয়া কিছু তো আছে, অনেকে মানে অনেকে না, এ প্রচুর আছে। আমি মন মানসিকতার পরিচয় দিলাম, প্রচুর আছে। কটা মানুষকে আপনি মুখ আটকাবেন? মন্দিরা সারা YT-র অন্নদাত্রী ছিল। আমি বলছি না কেউ কাউকে খাওয়াতে পারে সারা জীবন, কিন্তু মন্দিরাকে ছোটো চ্যানেল বড় চ্যানেল সবাই বিক্রি করে খেয়েছে, সবাইকে ব্রাত্য করে দিয়ে লাখর দালাল গেছিল তার ভবঘুরের মাথাটা কাঁধে নিতে, এমনি এমনি গিয়েছিল। তাই বলছি যে মন্দিরা অপয়া কখনোই হতে পারে না। হয়ে গেছে ইনসিডেন্ট। আবার মন্দিরাই কিন্তু এদের অবশ্যই কমিউনিটিতে দিয়ে দিয়ে জায়গা মতন পৌঁছে দেবে, এটুকুনি বলা ছিল। চলো, লাভ you all.